১৪ বছর ২৩ দিন বয়স। এই বয়সে আইপিএলে অভিষেক। অভিষেক ম্যাচের প্রথম বলেই ছক্কা। বৈভব সূর্যবংশী যা করে দেখালেন তা কি সিনেমাতেও সম্ভব? রাজস্থানের এই বিস্ময় বালক মাত্র ২০ বলে ৩৪ রানের ইনিংস খেলেছেন। ছক্কা ৩টি, চার ২টি, স্ট্রাইক রেট ১৭০। যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণই আত্মবিশ্বাসে টইটম্বুর ছিলেন। হেলমেটের ভেতরে থাকা মুখটা না দেখে কেউ বলতেই পারবে না একজন কিশোর ব্যাটিং করছে। আউট হয়ে ফেরার সময় তার মুখে ছিল হতাশার ছাপ, যেন আরো ভালো কিছু করার খিদে তার ভেতর জ্বলছিল। এই ক্ষুধা না থাকলে স্কুলে পড়ার বয়সে সুপারস্টার হওয়া যায় না। ১৩ বছরে নিলামে তোলপাড়। ২০২৪ সালের আইপিএল নিলামে যখন মাত্র ১৩ বছর বয়সী বৈভবের নাম ওঠে, তখন অনেকেই ভেবেছিলেন এটা নিছক এক চমক। কিন্তু রাজস্থান রয়্যালস তাকে কিনে নেয় ১ কোটি ১০ লাখ রুপিতে। শুরুতে মনে করা হয়েছিল তাকে দিয়ে হয়তো ম্যাচ খেলানো হবে না, কিন্তু দল তাকে ট্রেনিংয়ে রাখে সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল আর জোফরা আর্চারদের সঙ্গে। এখন প্রমাণিত, বৈভব শুধু চমক নয়, সে এক বিস্ময়কর প্রতিভা। ভারতীয় ক্রিকেটের বহুদিন ধরেই আলোচিত নাম। বর্তমানে বৈভবকে নিয়ে এখন মাতামাতি দেখে অনেকেই মনে করতে পারেন সে শুধু আইপিএল খেলে আলোচিত, অথচ তাকে নিয়ে মাতামাতি অনেক আগে থেকেই। তিনি ভারতের অনূর্ধ্ব ১৯ টেস্ট দলের সদস্য। ২০২৪ সালের অক্টোবরে তিনি অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ৫৮ বলে সেঞ্চুরিও করেছেন। সেটা ছিল যুব টেস্ট ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। রঞ্জি ট্রফিতেও অভিষেক হয়ে গেছে বৈভবের। মাত্র ১২ বছর ২৮৪ দিন বয়সে বিহারের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে নাম লেখান তিনি। ঘরোয়া ক্রিকেটে ব্যাট হাতে তাণ্ডব। ভারতের ঘরোয়া ক্রিকেটের অবকাঠামো এমনভাবে সৃষ্টি করা, এখানে প্রতিভাবানরা ছাড়া কেউ টিকতে পারে না। এই ঘরোয়া ক্রিকেটে বৈভব সূর্যবংশী বলতে গেলে সুপারস্টার। ঘরোয়া ক্রিকেটে বৈভবের নজরকাড়া কিছু ইনিংস রয়েছে। হেমান ট্রফি ৮ ম্যাচে ৮০০ প্লাস রান, ভিনু মানকড ট্রফি ৫ ম্যাচে ৪০০ রান, রণধীর বার্মা অনূর্ধ্ব ১৯ ওয়ানডে ট্রিপল সেঞ্চুরি, এক বছরে মোট ৪৯ সেঞ্চুরি। ঠিক এ কারণে তাকে নিয়ে আইপিএল নিলামে কারাকারি হয়েছিল। বৈভবের জন্ম বিহারে। ছোটবেলা থেকেই তিনি ক্রিকেটের প্রতি ভীষণ অনুরাগী। মাত্র ৪ বছর বয়সে বাবা সঞ্জীব সূর্যবংশীর কাছ থেকে ক্রিকেট শেখা শুরু করেন। সঞ্জীব পেশায় কৃষক হলেও ক্রিকেটারদের প্রতি ভালোবাসা রয়েছে তার। ছেলের মধ্যে ক্রিকেট নিয়ে আগ্রহ দেখে তাকে ক্রিকেটার হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। বাড়ির পেছনে ছোট একটু জায়গা পরিষ্কার করে ছেলেকে ক্রিকেট শেখাতে শুরু করেছিলেন। বাবার কাছে বেসিক ক্রিকেট শিখে ৯ বছর বয়সে ক্রিকেট একাডেমিতে ভর্তি হন বৈভব। সেখানে ২.৫ বছর শেখার পর বিজয় মার্চেন্ট ট্রফির জন্য ট্রায়ালে যান। ভালো পারফর্ম করলেও কম বয়সের কথা ভেবে তাকে স্ট্যান্ড বাই রেখেছিলেন বিহারের অনূর্ধ্ব ১৬ দলের নির্বাচকেরা। সেখানেই চোখ পড়ে যান প্রাক্তন রঞ্জি ক্রিকেটার মনীষ ওঝার। তারপর থেকেই তিনি বৈভবের কোচ। সেখান থেকেই তার এত দূর আসা। আইপিএল বহু ক্রিকেটারের জীবন বদলে দিয়েছে। সবার গল্পে একটা মিল আছে, সেটা হলো তাদের স্ট্রাগল। বৈভব সূর্যবংশীকে যখন আইপিএল নিলামে তোলা হয়, তখন অনেকেই ভেবেছিলেন বয়স বিবেচনায় উপেক্ষিত থাকতে পারেন এই কিশোর ক্রিকেটার। কিন্তু ১৩ বছর ২৪৩ ৪৩ দিন বছর বয়সী বৈভবকে পেতে বেশ একটা লড়াই করতে হয়েছিল সৌদি আরবের জেদ্দায়। দিল্লি ক্যাপিটালস আর রাজস্থান রয়্যালস নেমেছিল সেই লড়াইতে। ৩০ লাখ ভিত্তিমূল্য থেকে শুরু, এরপর সেটা মিনিটের মধ্যেই চলে যায় ৬০ থেকে ৭০ লাখের ঘরে। ১ কোটির ঘরে যখন গেল তখন সবার মাঝে উত্তেজনা। শেষ পর্যন্ত দিল্লিকে সরিয়ে ১ কোটি ১০ লাখ রুপিতে রাজস্থানের গোলাপি শিবির দলে নিয়ে নেয় বৈভব সূর্যবংশীকে। আইপিএল অনেক ঘটনার জন্ম দেয়, বলতে গেলে রাতারাতি কোটিপতি বানিয়ে দেয়, অটো চালকের ছেলেকে সুপারস্টার বানিয়ে দেয়। সেই ধারাবাহিকতায় ছেদ পড়েনি। কৃষকের ছেলে বৈভব হয়ে যান কোটিপতি। অপেক্ষায় ছিলেন কখন সুযোগ আসবে, কখন ম্যাচ খেলতে পারবেন। অপেক্ষা শেষ হয়েছে, বৈভব সুযোগ পেয়েছেন, বৈভব মুগ্ধতা ছড়াচ্ছেন।